হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকালবেলায় গরম গরম জিলাপি তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। গাইস, আমার বড় মেয়ে এই যে দেখো, আমাকে আজকে সে নিজের টাকা ভেঙে গরম জিলাপি এনে দিয়েছে। তো আমি এখন খাবো, ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি। আর দিনটা শুভ হোক আজকে সবার, তোমাদের আমাদের সবার। তো চলো, এটা হচ্ছে ভর্তা খাওয়ার জন্য সরিষার তেল আনা হয়েছে। গাইস, এখানে আছে 1 লিটার তেল, দেখো এই যে এখানে 1 লিটার, আর এখানে হচ্ছে 50 টাকার একটা তেলের বোতল। এই যে ঘানি থেকে ভাঙানো হয়, তো একটা দোকান আছে এখানে, ঘানি থেকে ভাঙিয়ে এখানে এসে বিক্রি করে। তো সেই তেল আনা হয়েছে। আজকে আচার তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব সেটা, জলপাইয়ের আচার তৈরি করব। দামটা, একটার দাম বলে দিয়েছি, আর একটার দাম বলে দেই। এটা হচ্ছে 250 টাকা নিয়েছে, 260 টাকা করে রাখে, তো এটা 250 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে 50 টাকা। দেখো, এমনিতেও সরিষার তেলের দাম বেশি। আর এখন হচ্ছে আমরা গরম গরম জিলাপি খাবো। এই যে গরম জিলাপি আমার খুবই ফেভারিট, তো আমার বাচ্চারা জানে, সেই কারণে মাঝে মাঝে নিয়ে আসে, ওদের বাবাও নিয়ে আসে, আমি নিজেও আনি মাঝে মাঝে। তো এই হচ্ছে গরম জিলাপি, দেখো গরম গরম জিলাপি খেতে খুবই মজাদার, দেখতে পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে বাখরখানি, আমার মেয়েরও পছন্দ, আমারও পছন্দ বাখরখানি। এটা মিষ্টি বাখরখানি। আমি চা খাবো সকালবেলা, আমার এখনো নাস্তা খাওয়া হয়নি, তা আমি হচ্ছে একটু পরে চা খাবো, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
এই দেখো, এই যে কত সুন্দর জিলাপি। আর গরম জিলাপি খেতে আমার ছোটবেলা থেকেই খুব ভালো লাগে। বাবা নিয়ে আসতো মাঝে মাঝে বাজার থেকে, তো খেতাম।
নাও দেব খাও। দেব হচ্ছে আমাদের পছন্দের বিড়াল, সেও এখন জিলাপি খেতে চলে এসছে, দেখো আমাদের সাথে খাবে। এই যে নাও, নাও খাও।
তো গাইজ, এখন হচ্ছে মজা করে জিলাপি খাওয়ার পালা, এখন তো একটু খেয়ে দেখতেই হবে। তো দুইটা বাখরখানি নিয়ে এসেছি। আমি যেটা ধরেছি আমার মেয়ে বলল সেটা নাকি ভালো, আর ও যেটা ধরেছে সেটা একটু চিনি কম, মানে মিষ্টি কম ছিল। আর এই যে দেখো দীপা আর অহনা তখন ডাকলাম আসেনি, এখন হুট করে চলে এসেছে। এখন এদিক থেকে বলছে আমাকে দাও, ওদিক থেকে বলছে আমাকে দাও, এদিকে মিনিও খাবে। আমরা ওর নাম দিয়েছি দেবদাস, আমার বড় মেয়েটা ওর নাম দেবদাস দিয়েছে।
আর এই যে গরম গরম জিলাপি খাচ্ছি, অনেক মজা লাগছে। যেহেতু গরম অনেকটা ক্রিস্পি ছিল, তো সেই কারণে অনেক বেশি মজা লাগছিল। ঠান্ডা জিলাপি কিন্তু খেতে মজা না, গরম গরম খেতে ভালো লাগে। তো আমি মাঝে মাঝে খাই, প্রায়ই এনে খাওয়া হয়। যখনই রাস্তায় দেখি গরম জিলাপি তখন আর <laughs> লোভ সামলাতে পারি না। তো এদিকে দেখো কিছু বিস্কিটস আনা হয়েছে, কারণ নাস্তা তো সবসময় খেতে হয়, সকালবেলা চায়ের সঙ্গে একটু খেতে হয়, মেহমান আসলে লাগে, তো কম বেশি তো সবসময় নাস্তা রাখতে হয়। তো দেখো আমার মেয়ের পছন্দের হচ্ছে গজা, তো গজা নিয়ে এসেছে। আমি জানি না তোমরা কি বলো, অনেকে ঢাকায় হচ্ছে মুরালি বলে, আমরা আমাদের গ্রামে বলি গজা। আর এই যে দুই রকমের বিস্কিট আনা হয়েছে, টোস্ট আর বিস্কিট, সল্টেস্ট আর কি। এই যে গজা, আমি যেটার নাম বললাম, তোমরা কে কী বলো অবশ্যই জানাবে এটাকে। তো এই যে দুপুরবেলার রান্না শুরু করেছি আমি, এখন হচ্ছে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। শীতকালে কিন্তু বেগুনের সবজিটা অনেক বেশি মজাদার হয়, ভর্তা, তারপরে তোমার যে কোনো বেগুনের তরকারি, তবে ইলিশ মাছের সঙ্গে অনেক মজা হয়। আর ওই যে বললাম এবছর তো ইলিশ মাছ খুব একটা খাওয়া হয়নি, খুবই কম খাওয়া হয়েছে, ওই আর কি মাঝে সাঝে খাওয়া হয়েছে, কিন্তু আগে যেভাবে খেতাম সেভাবে খাওয়া হয়নি। তো একটু করলাও ভেজে নিচ্ছি, ইলিশ মাছ দিয়েই ভাজবো। আর ইলিশ মাছের যে তেলটা ছিল তার মধ্যেই করলাটা ভেজে নিচ্ছি, তাতে দারুণ একটা ফ্লেভার চলে আসবে। আর এই যে বেগুনটা কিন্তু আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি, আর এভাবে আপনারা চেষ্টা করবেন বেগুন রান্না করার জন্য। একেবারেই কাঁচা বেগুনটা না দিলে ভালো হয়, বেগুনের কিন্তু একটা ফ্লেভার আছে, যেটা কিন্তু একটু কাঁচা টাইপের ফ্লেভার আসে রান্নার পরেও, তো একটু ভেজে নিলে খুব স্বাদ হয়। আমি কিন্তু প্রত্যেকটা বাড়ি এইভাবে ভেজে নিই বেগুন রান্না করার সময়। পুড়িয়ে খেলেও দারুণ লাগে বেগুন। বেগুনের আইটেমের শেষ নেই, ভাজা খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়, ভর্তা। বেগুনের আইটেমের কথা বলে শেষ করা যাবে না গাইস, বেগুন আসলে অনেক উপকারী। তো যাই হোক গাইস, তোমরা এত সময় যারা আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমার ভিডিওটা পুরো দেখে তারপর একটা ছোট্ট কমেন্ট করে দিও, একটা লাইক দিয়ে দিও। লাইকের কথা তো আগেই বলেছি, তুমি একটা লাইক দিয়ে দিলে হয়তো বা আমার ভিডিওটা অন্য আর একটা আপু বা ভাইয়ের কাছে চলে যাবে, তিনি হয়তো বা আমার ভিডিওটা দেখবে। তো কমেন্ট করতে না পারো অন্তত একটা লাইক দিয়ে দিও। আমার এই একটাই কথা, যারাই ভিডিও দেখবে আমার একটা লাইক দিয়ে অন্তত হেল্প করো। আমি তো কমেন্ট চাইছি না, সাবস্ক্রাইবও চাইছি না যে আমার চ্যানেলটা জোর করে কেউ সাবস্ক্রাইব করো, প্রয়োজন নেই। ভিডিওটা দেখেছো ঠিক আছে, একটা লাইক দিয়ে দিও। 1 মিনিট দেখো, অসুবিধা নাই, 3 মিনিট বা 4 মিনিট 6 মিনিট দেখতে হবে না। আমার ভিডিও 1 মিনিট দেখো, সেই প্রত্যেক মিনিট দেখার পরে একটা লাইক দিয়ে দিও।
আশা করি তাতেই আমি অনেকটা উপকৃত হব। আর যাই হোক, রান্নাবান্না শেষ, এখন চলে এসেছি রান্নাঘর রুমটা পরিষ্কার করতে। প্রতিদিন যদি এই কাজটা করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা হেল্প হয়। প্রতিদিন যদি রান্না শেষে আর কি হাতে হাতে সঙ্গে সঙ্গে এই কাজটা করা যায়, একটু মুছে রাখা যায়, তাহলে কিন্তু চুলাটা নোংরা হয় না। অনেকে আছে না সপ্তাহে একদিন পরিষ্কার করে, আমি কিন্তু সপ্তাহে একদিন পরিষ্কার করি, খুব ডিপ ক্লিন করি। কিন্তু প্রতিদিন তারপরও আমি রান্নার পরে একটু মুছে রাখি যাতে খুব বেশি নোংরা না হয়, আর সপ্তাহে একদিন ডিপ ক্লিন করি।
তো গাইস, খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে স্নান করে একবারে রান্নার রুমে হাজির হয়েছি। কারণ হচ্ছে শীতের বেলা, আর বেলার সঙ্গেই হচ্ছে তাল মিলিয়ে চলতে হয় শীতের সময়, তোমরা তো সবাই জানো। আর বললাম না তোমাদের চা খাবো, সেই চাটা কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। আমি এখন হচ্ছে আচার তৈরি করব আর হচ্ছে তোমার চা খাবো। তো তেলটা গরম হতে দেব, ততক্ষণে আমার চা হয়তো হয়ে যাবে, আমি চাটাও বসাবো। সকালবেলা আমার চা খাওয়ার অভ্যাস, চা না খেলে ভালো লাগে না। আর দিনে প্রায় আমি 6টা চা খাই, কখন কখন খাই তার কোনো হুঁশ নেই। আমার ননদের বাসা এখানে, ওখানে গিয়েও হচ্ছে আমি চা বানিয়ে খাই, সে খায় আর আমি খাই, আর এখানেও খাই। তো আমার চায়ের খুব নেশা, আমি চা খাই। আগে আমি চা খেতাম না, আমার মেজো বোন হচ্ছে আমার বাসায় এসে আমাকে চা খাওয়ার অভ্যাসটা করেছে। এর আগে কিন্তু আমি ওভাবে চা খেতাম না। তো অনেকগুলো জলপাই শুকিয়েছি, সেগুলো শীতের মধ্যে অনেকদিন তো রোদ ওঠেনি মাঝে, তোমরা জানো, এখন রোদ উঠেছে। তো এই যে শুকানো হয়েছে সেগুলো হচ্ছে আমি এখন আচারটা করব, যেহেতু শুকিয়ে গেছে সুন্দরভাবে। ওই যে যেটা বললাম, শীতের বেলা তো আসলে কাজ করতে হয় বেলার সঙ্গে তাল মিলিয়ে, কখন যে রোদ উঠবে কখন যে বেলা চলে যাবে বলার কোনো কিছুই নেই। তো চলো দেখতে থাকো। মোটামুটি গরম হয়েছে, খুব একটা আগুন কিন্তু নেই, দেখতেই পাচ্ছ। আগুনের যে তেজটা সেটা কিন্তু খুবই কম আছে, দেখতে পাচ্ছ। তো তেলটা আমি দিয়ে দেই, পুরো 1 লিটার তেল কিন্তু আমাকে ব্যবহার করতে হবে আচারের জন্য। একটু গরম হলেই তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, জানি না আসলে কতটুকু কি লাগবে, তবে 1 কেজি তেলে আমার এখন হবে, কারণ আচার দেওয়ার পরে তেল এনে মাঝে মাঝে আবার গরম করে তেলটা মিলিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। সেই কারণে হচ্ছে আমি এখন 1 লিটার তেল দিয়েই করে নিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণে আমি ক্যামেরাটা একটু অফ রাখি, কারণ অনেকটা সময় লেগে যাবে। তেল গরম হলে আমি আবার ফিরে আসছি। এদিকে চায়ের জলটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখন কিন্তু জলপাইগুলো দিয়ে দেব।
তো গাইজ এই যে জলপাই তো দিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। আর জলপাইয়ের আচার দেখে তো আমার কি বলবো, জিভে জল চলে এসেছে। আশা করি তোমাদেরও এরকমটাই হবে। টক দেখলে কার না ভালো লাগে বলো, সবাই কিন্তু জিভে জল চলে আসে। তো তোমরা এবছর কে কী আচার বানিয়েছো অবশ্যই জানাবে। আসলে আমরা একটা ভিডিওর মধ্যে যা দেখি তাই কিন্তু আলাপ করতে হয়, তো এই ছোটোখাটো আলাপ তোমরা কমেন্টের মাধ্যমে করতেই পারি। আমি যে জলপাইয়ের আচার বানিয়েছি, তোমরা কে কী আচার বানিয়েছো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো গাইজ ভিডিওটা কিন্তু শেষের পথে, তো শেষ হবার আগে তোমাদের কাছ থেকে বিদায়টা তো নিতে হয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে নিয়ে অনেক বেশি ভালো থেকো। তবে শীতের মধ্যে সাবধানে থাকার চেষ্টা করো। আমার ভিডিওটা দেখতে থাকো, নূতন পুরান যারাই আছো, আশা করি দেখতে দেখতে একটা সময় ভালো লেগে যেতে পারে। যখন ভালো লাগবে তখন না হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি, ভিডিও দেখতে থাকো, আশা করি একটা সময় অবশ্যই ভালো লেগে যাবে। ঠিক আছে, তো এদিকে কিন্তু আমার আচার হয়ে গেছে। আমি একটু লবণ চেখে দেখছিলাম, তো লবণে হয়েছে, পারফেক্ট হয়েছে আর খুব ভালো হয়েছে খেতে। যাই হোক, এখন আমি বিদায়টা নিয়ে নেব। এদিকে আমার কাজ শেষ, জলপাইয়ের আচারও হয়ে গেছে, ঠান্ডা করবো এখন। টাটা।